এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মেয়ে, তার নাম হচ্ছে সুমাইয়া, সুমাইয়া আক্তার। তার আগে একটা বিয়ে হয়েছিল, সংসার টেকেনি, হাজবেন্ড মারা গেছে। কিভাবে মারা গেছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই জগতে তার কেউ নেই, অসহায় একটা মেয়ে। এই যে যে বাড়ি, চারতলা একটা বাড়ি, এই বাড়িটা হচ্ছে তার। তো তার সাথে কথা বলি, সে কেমন ছেলে খুঁজছে আমরা জানি। যদি আপনাদের ভালো লাগে তাহলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি যে বিয়ের জন্য পাত্র খুঁজছেন, তাই না?
হ্যাঁ ভাইয়া।
তো আপনার তো প্রথমে আমি যেটা বলতে চাই, এই যে যে বাড়িটা দেখলাম, সুন্দর একটা বাড়ি, চারতলা বাড়ি, এটা কি আপনার?
জি।
মানে এই বাড়িটা আপনি কিভাবে পাইলেন?
এবার এটা হচ্ছে একজাক্টলি আমার হাজবেন্ডের।
হুম হুম
তো আমার হাজবেন্ড প্রবাসে একটা অ্যাক্সিডেন্টে আর কি দুর্ঘটনায় মারা যায়।
হুম হুম
তো তারপর থেকে তো আমি একা, এই জন্য আর কি।
হুম। আচ্ছা আপু, ওই যে আপনার যে বাড়ি, পাঁচতলা বাড়ি, আপনি তো যে একতলায় থাকেন, আর যে চারতলায়, চারতলা কি ভাড়া দেওয়া?
জি, চারতলায় ভাড়া দেওয়া, বাট আমাদের আরেকটা ফ্ল্যাট আছে, ওটা ভাড়া দেওয়া।
ওইটা ভাড়া দেওয়া না?
হ্যাঁ,
এখান থেকে আপনি কত টাকার মতো ভাড়া ভাড়া পান প্রতি মাসে?
তা তো মাসে দুই তিন লাখ পাই।
দুই লাখ আড়াই লাখের মতো না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি কোনো সন্তান আছে?
না, আমার কোনো সন্তান নাই।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনার মা বাবা, মা বাবার বিষয়টা আমাকে বললেন যে কেউ নেই আপনার, হ্যাঁ, তো আপনার মা বাবা মারা গেছে কতদিন আগে?
হুম। আমার মা বাবা মারা গেছে আমার যখন বয়স পাঁচ বছর তখন মারা গেছে। আমি আমার খালার কাছে মানুষ হয়েছি।
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি কেউ নেই, মানে এই যে বাড়িটা যে আপনার একা দেখি যে আপনি একাই থাকেন, শ্বশুর শাশুড়ি এরা কি নেই?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, শাশুড়িকে আমি দেখিনি, বিয়ের আগেই তিনি মারা গেছে।
হুম হুম
আর বিয়ের পরে শ্বশুর ছিল, শ্বশুর তার ছেলের দুর্ঘটনার পরে কিছুদিন পর শ্বশুরও মারা গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মেনে নিতে পারেন এটা। আর আপনার স্বামী তো মনে হয় এক, মানে ছেলে, আপনার যে শ্বশুর শাশুড়ি একটাই ছেলে না?
না। জি জি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার বাসাটা একটু আমাদেরকে ঘুরায় দেখাবেন?
হ্যাঁ দেখাবো, এই যে আসেন, এই তো দেখতেই পাচ্ছেন আমার রাজপ্রাসাদ কত সুন্দর।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা বাড়ি। আচ্ছা, ওইটা হচ্ছে কিচেন না?
এটা হচ্ছে আমাদের কিচেন, এটা ড্রয়িং রুম।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা ভিতরে পরে যাই।
তো
আচ্ছা আপু, আমি একটু একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যে বললেন বিয়ের জন্য পাত্র চান, কেমন পাত্র আপনি খুঁজছেন যদি আমাদেরকে একটু বলতেন?
আসলে বিয়ের জন্য পাত্র আমার টাকা পয়সা সব কিছু আছে, দেখতেই তো পাচ্ছেন, কিন্তু সে জানি ভালো হয়, বাট আমার কাছে থাকতে হবে আর আমাকে ভালোবাসতে হবে।
হুম হুম। আপনাকে। আচ্ছা আপু, আপনার এখন বয়স কত?
বিশ বছর।
বিশ বছর বয়স।
জি।
আচ্ছা, আপনি যদি অনেক ছেলেরা আছে একটু বয়স বেশি, অ্যারাউন্ড পঁচিশ তিরিশ বছর বয়স হবে এরকম ছেলে? তিরিশ বছর হবে না?
হ্যাঁ এরকম হবে, কিন্তু বেশি আবার বুড়া হলে চলবে না।
বুড়া হলে চলবে না, মানে একটু জোয়ান থাকতে হবে, তাই তো?
জি।
আচ্ছা, ছেলে তো এরকম না যে কর্মঠ হতে হবে, যে কাজ করতে হবে অনেক, এরকম তো কিছু না।
না, কর্ম না হলেও চলবে, কিন্তু ছেলেরা যে দেখতে সুন্দর হয়, হ্যান্ডসাম হয়, আর বাট সব থেকে বড় কথা আমার কাছে থাকবে, আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে।
আচ্ছা আপু, প্রবাসী ছেলে হলে কি আপনার চলবে?
না, প্রবাসী ছেলে হলে চলবে না, কারণ প্রবাসীদের তো এমনি টাকার অভাব থাকে না, আর বা তারা বিয়ে করে প্রবাসী আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এমন একটা ছেলে চাচ্ছেন যে ছেলেটা সবসময় আপনার পাশে থাকবে।
হ্যাঁ, আর প্রবাসী হলে চলবে যদি সে একবারে চলে আসে আমার কাছে তাহলে।
হুম, তাহলে চলবে না, মানে প্রবাসে আর যাওয়া যাবে না, কারণ আপনি এমনিতে একটা দুর্ঘটনার শিকার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এমনি নর্মালি, আপনি তো আমাদের মাঝে ইন্টারভিউ দিচ্ছেন, এমনি নর্মালি ট্রাই করেননি বিয়ে করা?
জি জি। হ্যাঁ, ট্রাই করছি তো অনেক, কিন্তু যে ভালো মনের মতো আর কি বর পাচ্ছি না।
ভালো মনের মতো বর পাচ্ছেন। আর আপনি আমাকে যেটা বললেন যে যেহেতু আগে একটা বিয়ে হয়েছিল, সেক্ষেত্রে অনেকেই বিভিন্ন ধরনের কথা বলে, তাই না?
জি।
তো যাই হোক, আপুর কথা তো আপনারা শুনতে পারলেন, ঠিক আছে? সে মনের মতো একটা পাত্র খুঁজছে। যদি আপনার তাকে ভালো লেগে থাকে, আপনার টাকা পয়সা থাক বা না থাক এটা কোনো ফ্যাক্ট না, কারণ তার অনেক কিছু সম্পত্তি আছে। দেখেন পাঁচতলা একটা বাড়ি আছে তার। সো এমনিতেই তার মাসে দুই লাখ আড়াই লাখ টাকা সে ভাড়া পায়। ঢাকার ভিতরে একটা বাড়ি থাকা কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। তার এই যে জগতে আসলে আপন বলতে কেউ নেই। যদি তাকে ভালো লাগে, তার সাথে সবসময় থাকতে চান, তার পাশে থাকতে চান, থাকতে পারেন, তাহলেই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর তার সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বার এবং হচ্ছে আপনার ছবি আমাদেরকে পাঠাবেন। তো আপু, আশা করি আপনি ভালো একটা মনের মানুষ পাবেন। আর অবশ্যই আপনার সাথে আমরা যোগাযোগ করাই দিব যদি ভালো ছেলে পাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।